রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা, যে কোন জাতি, কোন একটি জাতি যখনই তাদের মধ্যে সুদ ব্যাপকভাবে এস্টাবলিশড হয়ে যায়, ব্যাপকভাবে সুদ যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, ইল্লা উখিযু বিস-সানাহ, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দুর্ভিক্ষ দিয়ে তাদেরকে আক্রান্ত করেন, শাস্তি এসে যায়। অভাবের কথা এখন আর আলোচনার প্রয়োজন নেই। যারা পত্রিকা পড়েন তারা পত্রিকা দেখলেই কি হয়ে যাবে, বুঝে যাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদেরকে আক্রান্ত করেছে। ওয়ামা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিশা, যেই কোন জাতি যদি তাদের মধ্যে ঘুষ এবং ঘুষের যেই অপতৎপরতা, এগুলো যখন তাদের মধ্যে এস্টাবলিশড হয়ে যায়, প্রতিষ্ঠা লাভ করে যায়, ইল্লা উখিযু বির-রু'ব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তাহীনতায় আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিয়ে থাকে, নিরাপত্তাহীনতার মাধ্যমে। এখন নিরাপত্তা আছে তো? সামাজিকভাবে নিরাপত্তা পাচ্ছেন তো আপনারা? এগুলো আমাদের সমাজকে ভালো করে বোঝার জন্য চেষ্টা করতে হবে।